আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আবাতি,
ইয়া আবাতি, হে আমার সম্মানিত পিতা।
হে আমার সম্মানিত পিতা, মানে ইব্রাহিম আলাইহিস সালাম লড়তেই হবে বাবা তোমাকে, তোমার এই জায়গা থেকে সরতেই হবে তোমাকে, ঠিক আছে? জবাব একটা আমি চাই। ইন্নী কদ জাআনি মিনাল ইলম।
ইন্নী কদ জাআনি মিনাল ইলম।
ইন্নী মানে নিশ্চয় আমি, আমার কাছে আর কি, যা কদ জাআনি,
নিশ্চয় আমি, কদ জাআনি,
কদ ইন্নী মানে তো নিশ্চয়, নিশ্চয় আমি, আবার কদ মানে আমি, কদ মানে নিশ্চয়, জাআনি, যা মানে এসেছে, নি মানে আমার কাছে, মিনাল ইলম, মিনাল ইলম মানে মিনাল ওয়াহyi, কথা বলছেন তো?
মিনাল ইলম, মিনাল ওয়াহyi।
অর্থাৎ আমার কাছে জ্ঞান এসেছে যেটি উপর থেকে আসছে, মানে ওয়াহি আসছে আর কি। সে ওহির ভিত্তিতে তিনি বোঝাচ্ছেন যে আমি তো নবী হয়ে গিয়েছি, বুঝছেন? হে আমার সম্মানিত পিতা, নিশ্চয় আমার কাছে জ্ঞান এসেছে। মা লাম ইয়াতিকা,
মা লাম ইয়াতিকা,
মা মানে যা, লাম ইয়াতি, লাম ইয়াতি মানে আসেনি, কা মানে তোমার কাছে, আমার কাছে ওহী এসেছে যা তোমার কাছে আসেনি, বুঝছেন তো? সুতরাং সেই ওহির ভিত্তিতে আমি তোমাকে ওহির আলোকে আলোকিত করতে চাই, সেজন্য দাওয়াতটা দিতেছি তোমাকে। ফাত্তাবি'নি,
ফাত্তাবি'নি,
ইত্তাবি মানে অনুসরণ করো, নি মানে আমাকে, আহদি, আহদি মানে আমি দেখাবো, কা মানে তোমাকে, সিরাতন মানে রাস্তা, সাউইয়ান মানে সোজা।
আহদি, সোজা।
তুমি যদি এই কথার পর আমাকে অনুসরণ করো, আমি তোমাকে সঠিক সরল জান্নাতের পথ দেখিয়ে দেব। দাওয়াতের ভাষা কি দেখছেন? আল্লাহু আকবার। হ্যাঁ, পিতা এখনো কিন্তু লড়াচড়া নাই, কারণ মূর্তি হলো তার শয়নে স্বপনে, তাই না? ধ্যান জ্ঞান জাগরণের সব জায়গায় মূর্তি। এজন্য পিতা দিচ্ছে, পিতা কিং কর্তব্য বিমূঢ় অনেকটা, কি বলবে পুত্র, আবার এমন যুক্তিপূর্ণ কথা কইতেছে, আবার সে দলিল দেয়, আবার সে বলছে আমার কাছে জ্ঞান এসেছে। এত কথার পরে সে কি বলবে কি করবে, মানে অনেকটা হ্যাঁ মেলাতে পারতেছে না। সে আবার যেহেতু পিতা মিলাইতে পারতেছে না, পিতাকে মিলাইতে হবে। ইব্রাহিম।